পালা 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 পালা। দিদি ভালো আছো দিদি?
আর ভাই ভালো, এতক্ষণ ভালো ছিলাম না, তুই যেখান থেকে আমার কোলের ওপরে বসেছিস সেখান থেকে আমি খুব ভালো আছি।
পেটের জ্বালায় যাই আমি কেরালায় কাজে, আর মাচা থেকে পড়ে আমার চোখ দুটো গেছে। দাদা গরিব হয় কি জ্বালাচ্ছে, গরিব হয় সে ঠিক জানে। পেটের দায় বিদেশে কাজে গেলাম, মাথা থেকে পড়ে চোখ তো গেছে গেছে, কমর থেকে নিচ অব্দি পুরো অসাড় হয়ে গেছে। পেটের জ্বালায় যাই আমি কেরালায় কাজে, মাচা থেকে পড়ে আমার চোখ দুটো গেছে। পেটের জ্বালায় যাই আমি কেরালায় কাজে, মাচা থেকে পড়ে আমার চোখ দুটো গেছে। আছি খুব কষ্টে সবাই দেখে কু দুষ্টে, আছি খুব কষ্টে সবাই দেখে কু দুষ্টে, বন্ধু বান্ধব আসে না কাছে। দাদা যখন আমার চোখ ভালো ছিল সব বন্ধু বান্ধব আমার কাছে ছিল, আজকের অন্ধ হয়ে ঘরে বসে আছি, বন্ধু বান্ধব খোঁজুয়া দূরে কথা, কোনোদিন ফোন করে জানে না বন্ধু তুই কেমন আছিস। অন্ধদের দিন রাত হয় গো সমান, বইয়ের জন্য খেতে পাই দেব প্রমাণ। অন্ধদের দিন রাত হয় গো সমান, বইয়ের জন্য খেতে পাই দেব প্রমাণ। পুকুরের আপদ পানা ঘরের আপদ কানা, পুকুরের আপদ পানা ঘরের আপদ কানা, গোবিন্দ মাথায় আছে। দাদা তোমরা ভাবতেছে অন্ধ লোকের সংসার কিভাবে চলতেছে, চলতেছে সব ওই গোবিন্দ আর ঈশ্বরের দয়ায় গড়গড় গড়গড় করে চলছে।
দাদারা সে নন্দকুমার বাজার থেকে এই মালগুলো আমি মাথায় করে বয়ে বয়ে আনতেছি। তোমরা ভাবতো আমার মাথায় আর হাতে সব কি, সব তো মাসকাবারি বাজার হাট আছে তো। দাদারা আমি মুদি দোকানের মালিক, কি বলবো দাদা, কারোর বাড়ি আমি যাই না, সকলের বাড়ি শুধু আমার লেবারকে পাঠাই, শুধু এই বৌদির বাড়ি আমি নিজে মাল দিতে আসি, কারণ বৌদির পেমেন্টটা ভালো। বৌদি বাড়ি আছো বৌদি?
কে রে ঈশ্বর এলি?
এ তো শালা কানা দেখতে পায় না, কি করে বললো বললেন? এ দা তাতে তো দেখতে পায় না, কি করে বললি কি করে?
কেন ছুঁকে বলে দিলাম।
তুই শুকে শুকে বলে দিচ্ছি।
হ্যাঁ, এই ট্যালেন্টের আরো কি দেখলি?
মাইরি দা তোর বিরাট ট্যালেন্ট
বলতিস শোন, তোর মাথায় বস্তা আছে, হাতে ব্যাগ আছে, তুই একটা হাফ প্যান্ট পরে আছিস, একটা পাঞ্জাবি গায়ে দিয়ে আছিস,
আছে আছে আছে। শালা হুবহু বলে যাচ্ছে, দেখতে পাই না, বলতেছে কি করে?
সুগে রে শালা।
রেগে যাচ্ছি কেন?
আমি রেগে যাবো নিয়ে দেখ ভাইয়া, আমি জানি তুই আমার বাড়ি মাল নিয়ে এসেছি, তোর টাকা পয়সা দিতে হবে।
তা টাকা দিবি না?
হ্যাঁ দেখ ভাই, আমি তো অন্ধ মানুষ ঘরে বসে আছি, কোথা থেকে তুই টাকা পয়সা দেবো বল? চলে যা, ভেতরে মালকিং আছে, বিদায় করে দেবে, যা।
ঠাকুরপো, ওখানে দাঁড়িয়ে তুমি কার সঙ্গে গজগজ করছো?
হ্যাঁ
বাড়ির ভিতরে চলে এসো দেখি।
এটা বৌদি ডাকতেছে।
হ্যাঁ যা, চলে যা।
হ্যাঁ হ্যাঁ টাকা আনতে যাচ্ছে। হ্যাঁ তা তুই পারিস নি বলে ওই জন্য তো আমি যাচ্ছি।
হ্যাঁ যা, চলে যা। এই একবার ধরি দে তো।
এই কি হচ্ছে?
এই আমি কি পারিনি রে?
এই তুই টাকা দিতে পারিস নি বলে বৌদির কাছে টাকা আনতে যাচ্ছি।
এইখানে দুর্বল হয়ে গেছি রে।
শুধু উল্টো পাল্টা। তুই যেন কিছু মনে করি না, যাচ্ছি।
না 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 না, যা চলে যা।
হ্যাঁ দাদা সাবধানে থাকি।
হ্যাঁ হ্যাঁ যা যা, চলে যা, চলে যা। তোমরা কি ভাবতেছো ওই ঈশ্বরের জন্য আমার সংসার চলতেছে? না না না, এই মুদি দোকানদার ঈশ্বর, এর জন্য আমার সংসার চলতেছে।
আরে
কিরে ভাই, শান্তি পেলি তো?
শান্তি পেলাম মানে?
মানে টাকা পয়সা পেয়েছি তো?
টাকা মাইরি দা বৌদি যা টাকা দিচ্ছে গুনে ঘামে ঘাম হয়ে গেছি একদম।
হ্যাঁ, মানে মানে ফুল পেমেন্ট। কত টাকা দিয়েছে ভাই?
কেন 10,000 টাকা?
কই টাকাটা গুনতো দেখি।
হ্যাঁ তুই কানা গুনলে দেখতে পাবি।
এ তুই একবার গণ না, সঙ্গে বলে দেবো।
দাদারে টাকা পয়সা তো কিছু দেয় না, কি করি বলে? কানা তো দেখতে পায় না, আঙুলে আঙুলে গুনে সেরে দেওয়া চলে যাবো। এরা গুনতেছি শোক। হ্যাঁ 1 2 3 4 19 20, 500 টাকা নোট 20টা দিয়েছে, মানে পুরো 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও শালা, তোর তো বিশাল ট্যালেন্ট রে।
কি টালে নেই।
এই তুই আঙুলে আঙুলে ঘষে ঘষে সেরে দিলি
ও এ শালা দেখতে পায় না, বলতেছে কি করে?
কেন? ছুঁড়া বলে দিলাম।
এইবার মনে হয় ধরা পড়ে গেছি রে।
এ ভাই একটা কথা বলি শোন, তোর ব্যবসা কেমন চলতেছে রে?
কি করি রে? কি ব্যবসা? মায়ের দোকানে লড়ি লড়ি মাল ঢুকছে, পশু সেল, ক্যাশ বাক্সে মোটে টাকা নি।
আচ্ছা, তোর ঘর বাড়ি কেমন?
আমার ছিটে বেড়ার ঘর,
এ আমার ঘর কি দেখতো, শ্বেত পাথর বসানো ঘর।
এই তো শ্বেত পাথর বসানো। হ্যাঁ মনে হয় এইখানটা ঢুকে যাচ্ছে।
তাহলে টাকাগুলো কোথায় ঢুকতেছে? কতদিন চলতেছে? শালা, এই ফোনটা দে, তোর বউয়ের ফোন করবো, এক্ষুনি ফোন করবো, তোর বউয়ের এক্ষুনি ফোন করবো, এক্ষুনি ফোন করবো।
দাদা ফোন করিনি, মায়েরা দাদা শান্ত, দাদা দাদা ঠান্ডা ঠান্ডা।
আর শালা, আর শালা মারবো, শালা শালা মারবো।
দাদা রে মাইরি দা তোর মাথা ছুঁয়ে দিবি করতেছি।
কি?
মাসের মাস তোর বাড়ি এ অদমের মাল ঢুকে যাবে, এ অদম তোর ঘরের চারপাশে আইবে না।
হ্যাঁ
তুই ফোন করবি নি?
বেরো শালা, ফোন করবো না, বেরো।
মায়ের জাতি খুব ভালো, একটা চুম খাই তোরা।
আর শালা চুপ খাওয়া জানিস,
এ শালা দেখতে পায় না, বললো কি করে বললেন?
শুগে রে শালা। এ শালার একবার ধরে দিয়ে দিবি তাহলে এখনো যায় না, এখনো যায় না বলতেছে এই কথা। বুঝতে পারতেছেন তো কার জন্য সংসার চলতেছে? দেখতে থাকো আরো কে কে আসে।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। রে লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে, বন্ধুরে তোরে নিয়ে সাজাইব সুখের ভেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। রে লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি।
দিদি, I am ready.
লাপা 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 লাপা।
দিদি ভালো আছো? দিদি
আর ভাই ভালো, এতক্ষণ ভালো ছিলাম না, তুই যেখান থেকে আমার কোলের ওপরে বসেছিস সেখান থেকে আমি খুব ভালো আছি।
দিদি আমি খাবো।
ও ভাই কি খাবি মানতে গেলে কি খাবি বল?
না থাক, পরে খাবো।
ও ভাই পাড়ায় বেরোনো যাচ্ছে না, দু ছেলের মা তিন ছেলের মা সব পালিয়ে চলে যাচ্ছে।
কেন? ওরা যাচ্ছে যা, কিন্তু তুমি যাওনি।
কি বলবো রে ভাই, আমাদের পাশের বাড়ি বাপন আমাদের গাজন দলে মাইক চালায়, কি কুদমো মতো মদ্যত্বই বল ভাই।
হ্যাঁ আচ্ছা, সে আমি জানি তো,
ওর বউ একটা তিন ছেলের মা, একটা 80 বছরের পুরো হাত ধরে ট্যাং ট্যাং করে চলে যাবে না।
ওদের তো জ্ঞানগম্য খারাপ তো।
তবু আমার পাড়ার সতীরা আমাদেরকে বলে আমি নাকি তোর সঙ্গে জুটে আছি।
কি বলে? কে বলেছে?
কোন শালা বলেছে? এই এলাকায় সবাই জানে আমরা দুজনে ভাই বোনে।
আমি ওসব সতীনদের বলি, ওরে সতীনেরা আমার মতো এরকম সৎ পথে চল, তবে তো এরকম কাঠ বিড়ালির মতো একটা ভাই পাবি।
আমার দিদি যা বলে সব সত্যি কথা বলে।
ও ভাই, ভাই রে বলতো ভাই, লম্বা মেয়ে বিয়ে করা ভালো না বেটে মেয়ে বিয়ে করা ভালো?
বলো। বলবে তো। কেন বোবা মেয়ে বিয়ে করা ভালো?
এই কেন রে?
ছেলেটা যত দোষ করবে ওরা বলতে পারবে না, ওই জন্য ওরা ভালো।
হ্যাঁ ভাই না জানো চা তা
দাদা, আমার নিজের দিদি যদি থাকতো এত ভালোবাসতো নি, আমার ধরম দিদি যা ভালোবাসে।
কে রে গোবিন্দ এলি?
ইয়ে শালা অন্ধ কি করে বললো আমি গোবিন্দ? ইয়ে দা, আমি এসে তুই জানলি কি করে?
কেন সুখে বলে দিলাম।
সব সুখে বলে দিচ্ছিস?
হ্যাঁ কি গো,
এই দেখো আমার ভাই এসেছে গো।
তোমার ভাই অনেকদিন পরে এসেছে, বড় বড় রসগোল্লা নিয়েছে, তুমি কুদমো মতার গিলতে
মারি দা, মোটা সময় পাইনি, ট্রেন থেকে লাইবেছি, সোজা টোটো ধরেছি আর তোর বাড়ি চলে আইছি।
না কেন? হ্যাঁ না না, খুব ভালো হয়েছে, এইটি ভালো হয়েছে। তাই এক্ষুনি চলে যাবি?
দেখাচ্ছ মা, আমার ভাইটা সে একটু দাঁড়াতে পারলো না। আরে দেড় বেটাই লাইট বলে কিনা খালি চলে যাবি, চকের ভিতরে আমুল করলে ঘটা তো করে।
দ্রৌপদী তুমি আর ঘাটবে কি বলো, তার আগে তো ভগবান আমার সব ঘেঁটে রেখে দিয়েছে।
ঠিক করে
তা আমি কি ওই জন্য ওই কথাটা বলেছি?
তা কিসের জন্য বলেছ?
ও আমি বলেছি ও আসলে এত সহজে যায় না, ওই জন্য বলেছি।
দিদি তুই বল, তুই বল, তোর বাড়ি এসে আমি কদিন থাকি? কদিন থাকি?
মা গো কটা দিন থাকে মোটে, কটা দিন?
কেন মাত্র 6 মাস থাকি।
হাতে গুনি মা, হাতে গুনি।
দেখেছো, বেশি দিন থাকে না, 6 মাস থাকে, ওই জন্য আমি ওই কথাটা বলেছি। আচ্ছা যাই হোক, ঝগড়াঝাটি করে লাভ নেই, চলো দ্রৌপদী, ও এলে না সবসময় আলাদা শোয়ে, আজকের কিন্তু তিনজন একসঙ্গে শোবো।
হ্যাঁ
এই কে রে?
ও ভাই
এই কান্দি কেন?
আমি বড় ছেলে, আমি সবার সঙ্গে শোবো না, আমি আলাদা শোবো।
আহারে মিনছে, ও একটা অত বড় কুদমো ছেলে, ও কিনা দাদা বাবু আর দিদির সঙ্গে এক বেটে সবে।
দরকার নেই, ও যখন আলাদা শোবো বলেছে আলাদা শোবে, চলো আমরা শুয়ে পড়ি।
হ্যাঁ চলো দেখি।
চলো।
এই যে তা তুমি কাঠ ধরে টানতেছ, ওটা ভাই তো।
আমি কার ধরেছি গো দ্রৌপদী? তো তোমার ভাই, ওই জন্য শশর শশর লাগতেছে।
হ্যাঁ দেখাচ্ছ, মদ্য সন্ধ্যা হলে শুধু সয়ার বেগ ওঠে, আর গায়ে হাত দেখায় টানলে শোঁসো শোঁসো লাগতেছে। চলো তোমার সয়ার বেগ আমি কমিয়ে দিচ্ছি, চলো দেখি, চলো।
কোথায়?
মা গো, মুখ পোড়া খাটে শুতে এসে না কালি তানে গড় করতেছে, আমি বইতে পারিনি মা।
ও দ্রৌপদী, এটা খাট।
হ্যাঁ গো মাছ পোড়া, ওটা খাট।
ও ভগবান রে,
ভালো হয়েছ। দিদি গো, মদ্য ইদানিং কালে কি হয়েছে তাকে জানে, মদ্য রাত হলে বিছানায় শুলেই মদ্যরি করবে। ওদি কি করে, এ খায় পড়া তো বিছানায় পেশাব করে। মদ্য মনে হয় কোথায় ওভারলোড টাভারলোড করতেছে। আমি একটা মেয়ে মানুষ, একটা মদ্য মানুষের কাছে কাউ কাউ করতেছি, মদ্য ওঠে ভালো, উঠে সঙ্গে সঙ্গে নেতি পড়বে।
ওটাই সঙ্গে সঙ্গে নেতি পড়বে। ওর সঙ্গে আমার লেগে দরকার নেই, একটাবার আমি ডেকে দেখবো, যদি ওঠে তো ভালো, নইলে ওর সাথে সাথে আমি ওকে নিয়ে অসাড় হয়ে যাব। এই দেখো, তুমি কি ঘুমিয়ে পড়েছ?
হ্যাঁ ঘুমিয়ে পড়েছি।
দেখাচ্ছ দিনের বেলা গোটা পাড়া লোকের সঙ্গে গল্প করবে, আরে খাই পড়া রাত হলে ঘুম বারে ভুল বকবে। ওর সঙ্গে লেগে আমার দরকার নেই, আমি ঘুমিয়ে পড়ি।
দিদি, ইয়া দিদি, এদিকে এসো এসো এসো।
তোর উড়াম অভ্যেস কে?
তুমি আসবে তো?
তুই উড়াম করে ডাকিস কে?
আমার মনটা সহ্য হচ্ছে না,
তুই যেন সেই লাল কুকুরের মতো ডাকছিস।
কুকুর হব না।
দাঁড়া ভাই, ঘুমটা পড়াবো তবে তো যাবো নাকি?
তাড়াতাড়ি আসো।
যাও, বকম ডাকতেছে, যাও।
দেখাচ্ছ আমি একটা শুভ কাজে সবে পা বাড়িছি বলো দাদা, আরে খায় পড়া পেছন থেকে খামচি মেরে আর টেনে নেবে রে। ও মা গো, আমি কেন টেনশন করতেছি? আমি তো জানি অন্ধ দেখতে পায় না, আমি কেন টেনশন করছি? টেনশন কোনো দরকার নেই, ভাই ডাকছে আমি চলে যাই।
তুমি এত লেট করলে কেন
আমি ঘুমটা পড়াবো তবে তো আসবো নাকি? ও ভাই গোটা পাড়ার লোক সকলে জানে আমরা ধরম ভাই বোনি, তা প্রকৃত কি আমরা ধরম ভাই বোনি?
বলো? হ্যাঁ, না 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 না, আমি তো তোমার ধরম ভাতার।
দ্রৌপদী তুমি কোথায় গেলে এই বিছানা ছেড়ে আমি জানি, মায়ের মুখে তুমি খাচ্ছ চুম চুম,
ইয়ে শালা অন্ধ কি করে জানতে পারলো আমরা চুম খাচ্ছি?
আমার দু চোখে আসে না ঘুম, ভাইয়ের মুখে তুমি খাচ্ছ চুম, আমার দু চোখে আসে না ঘুম। ফুর্তি করে যাও তুমি, ফুর্তি করে যাও তুমি। দ্রৌপদী তুমি কোথায় গেলে?
কি হয়েছে কি? কি হয়েছে?
কোথায়?
আমি বাথরুমে যাচ্ছি।
তাড়াতাড়ি এসো।
কি আছে কি আছে মানে কি আছে কি?
তুমি কোথায় গেছিলে?
তার বান্নার মতো গা বাজছে। কি আছে কি বলো?
তুমি কোথায় গেছিলে? কোথায়?
আমি বাথরুমে গেছিলাম।
সরে এসো, সরে এসো।
দেখাচ্ছ কেন সরে কি হবে কি বলি শোনো, আমি বাথরুমে গেছিলাম, একটা মেয়ে মানুষ বাথরুমে গেছি, সেখানে কাপড় জামা ঝাড়বো, বাথরুম করবো, সেগুলো পরবো, তবে তো আসবো নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ। ও তুমি বাথরুমে গেছিলে?
হ্যাঁ
তা বাথরুমে চুম খাওয়ার আওয়াজ কোথায় হচ্ছিল?
মা গো, আমি বাথরুমে জল চেঞ্জ করতে এলো, আরে বাথপড়া বলে কিনা চুপ খারাপ হচ্ছিল।
হ্যাঁ আচ্ছা,
তুমি যদি না আমার ভাতার হতে তো তোমার একা সরে আমি দাঁতের বাটি ফেলে দিতুম।
হ্যাঁ। কার কোথায় মারতে যে বলো দিনি?
শুধু সন্দেহ।
না।
আমি কি বলি শোনো না, দেখতে দেখতে তো সকাল হয়ে গেল।
কি গো, সকাল হয়ে গেছে?
হ্যাঁ
ও ভগবান, তুই কেন আমার দুটো চোখ কেড়ে নিলি রে?
কি বলি শোনো না, এই তো ডান দিকে ঘরের পাশেই পুরো পুকুরটা রয়েছে, তুমি একটু হামাগুড়ি টেনে গিয়ে মুখটা ধুয়ে এসো, আর আমি ভাইকে বিজলারি জল কেটে আর টিফিনটা করে নিয়ে আসি।
কি গো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তুমি যাও, আমি যাব ওই পুকুরে মুখ ধুইতে, আর ও বিসলারি জলে মুখ ধুইবে।
যাবি?
যাও যাও।
দিদি তোর বাড়ি আমি আর কোনোদিন আসবো নি।
মরে যাবো, ভাই মরে যাবো, তুই চলে গেলে আমি মরে যাবো।
ও আমাদের মধ্যে পথের কাটা, ও যতদিন থাকবে ততদিন তোর বাড়ি আমি আসবো নি।
হ্যাঁ, তোর অত টেনশন কেন নিতে বলে ভাই? ওই বানরের মতো শরীর না, তুই অত টেনশন কেন নিস? তোর টেনশন আর কোনো দরকার নেই, যত টেনশন সব আমি নেবো, ওর শরীর দেওয়ার দায়িত্ব সব পুরো আমার।
দ্রৌপদী তুমি কোথায় কি সারতেছ?
ঠিক আছে, ওই দেখো বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি, আর ভাইকে নিয়ে গিয়ে আমি কচুরিটা খাইয়ে নিয়ে আসছি।
কি? হ্যাঁ যাও যাও যাও, চলে যাও, তোমার ভাইকে কচুরি খেয়ে আনো, আর আমি যাচ্ছি ওই পুকুরে মুখ ধুয়ে আসবো। তোমরা কি ভাবতেছো ওই গোবিন্দর জন্য আমার সংসার চলতেছে? দেখতে পাচ্ছ কোন গোবিন্দর জন্য আমার সংসার চলতেছে? দেখতে থাকো পরের ঘটনা কি হয়।
আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিব, জেলে করব নিবেদন। আমার পূজার বেলা হয়নি, আমার পূজার বেলা হয়নি সমাপন। আমার সকল দুঃখের প্রদীপ, আমার সকল দুঃখের প্রদীপ, আমার সকল দুঃখের প্রদীপ। কি বলবো, আমার গোবিন্দ হলো আর আমার স্বামীটা মরে গেল। এই তো সেদিন আমাদের পাশে বাড়ি সেই নেপাল একটা মেয়ে নিয়ে গিয়ে বরজের ভেতরে ছে ছে ছে। কি বলবো, না না দিদি গো, তার গর্ব ভালো, তার সব ভালো, তাদের গায়ে কলঙ্ক আছে, কিন্তু আমার গোবিন্দের গায়ে কোনো কলঙ্ক নেই। তবে একটা কথা, ইদানিং কাল ছেলেটা যে কি হয়েছে তার কে জানে। ধরম দিদি পাতিছে, সেই দিদির বাড়ি এসে উঠে আছে। না না, আমি যে কি খাচ্ছি কি পড়তেছি তার কোনো খেয়াল নেই। আমি এই যে দিদির বাড়ি, কিন্তু বাড়ি সব গেল কোথায় বলে দিদি? বলে এই গোবিন্দ, গোবিন্দ রে।
আমার বাড়ি কোন রমণী, মনে হয় গোবিন্দর জননী।
আচ্ছা বাবা, তুই তো কানা মার চোখে দেখতে পাইনি, আমি যে তোদের বাড়ি, তুই জানলি কি করে?
হ্যাঁ কেন মা? ফুঁকে বলে দিলাম।
তুই এত ট্যালেন্টের সুখে বলে দিচ্ছিস।
হ্যাঁ কি?
আচ্ছা বাবা, একটা বলতো, আমি যে তোদের বাড়ি এসেছি, আমি কি শাড়ি পরে এসেছি বলতো?
হ্যাঁ কেন মা, তুমি তো চন্দ্রকোনা শাড়ি পরেছো।
আচ্ছা বাবা, তুই যখন সব বলতেছি, আমার আর একটা কথা বল বাবা, আমার গোবিন্দ কি তোদের বাড়ি এসে আছে?
হ্যাঁ ও মা, তোমার গোবিন্দ আমার বাড়ি লীলা করতেছে।
হ্যাঁ। দেখ বাবা, আমার গোবিন্দ নামে কোনো উল্টো পাল্টা কথা বলবি না বলে দিচ্ছি। না না, পাড়ায় কোনো ভালো খাকির বলতে পেরেছে যে আমার গোবিন্দের বাড়ি গেছে, ওর বাড়ি গেছে?
রেগে যাচ্ছ কেন? কি না?
তুই যখন আমার গোবিন্দ নামে উল্টো পাল্টা কথা বলতি, তোর কিন্তু বাবা প্রমাণ দিতে হবে।
হ্যাঁ আমি যখন বলেছি আমি প্রমাণ দেবো, তবে আমার মতো একটা কাজ করতে হবে, আমার কথা মতো
হ্যাঁ, তুই যা বলবি আমি তাই শুনবো।
শুনবে?
হ্যাঁ, তুই যা বলবি তাই শুনবো।
আমার কাছে সরে।
এ বাবা, আমি তো চোখের সামনে দাঁড়িয়ে আছি, তো তুই সংসার করে ওদিকে কোথায় চলে যাচ্ছি? হ্যাঁ,
ওমা কানা লোক তো চোখে দেখতে পাইনি, ওই জন্য চলে যাচ্ছি। তুমি আমার কথা মতন কাজ করবে তো?
তুই যা বলবি তাই করবো।
কান পাতো
এ আমি পারবো, আমি পারবো।
পারবে? আমি প্রমাণ দেবো।
তাহলে আমি রেডি হচ্ছি বাবা, আমি রেডি হচ্ছি।
রেডি হও, যাও।
দিদি আমি ঢেলে দিচ্ছি, তাড়াতাড়ি খাই দে, তাড়াতাড়ি খাই দে।
দে ভাই দে তাড়াতাড়ি। এই দেখো ওই ট্যাচুটা কোথা থেকে এনেছে গো তুমি?
কি গো? ও হো হো দ্রৌপদী, তোমাকে তো বলা হয়নি, আমার বন্ধুরা বিদেশে আছে না, বিদেশ থেকে ফোন করতেছিল আজকে, বলে দেখ বন্ধু, যারা দেশ স্বাধীন করেছে তাদেরকে কেউ সম্মান দেয় না, আর তুই কানা লোক ঘরে বসে আছিস, তোর জন্য একটা মাতঙ্গিনী হাজরা স্ট্যাচু পাঠিয়ে দিচ্ছি, তুই পারবি সম্মান দিতে, রোজ ধূপ ধুনো দিবি আর বলবি বন্দে মাতরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না না, আচ্ছা।
দাদা পুরো আমার মার মতো দেখতে।
এই তুই তো বললাম আমার তিন কুলে কেউ নি, তোর মাটা কোথা থেকে এলো রে? ওই
না না, আমার মা মরে গেছে তো এরম দেখতে ছিল।
সেটাই বল।
হ্যাঁ গোবিন্দ,
এটা কে বললো? এটা কে বললো?
স্ট্যাচু স্ট্যাচু কথা বলে, যদি কোনো খারাপ কিছু দেখে কথা বলে।
ট্যাচু কথা বলে?
তা তোমরা কি কোনো খারাপ কাজ করতেছ?
না না।
দাদা পুরো আমার মার মতো গোলা।
দেখ ভাই, তুই কিন্তু বারবার এক কথা বলছিস।
না না, আমার মার এরম গোলা ছিল।
সেটাই বল। এই দেখো, এ নাও তোমার জন্য গরম দুধ এনেছি, তুমি খেয়ে নাও গো, খেয়ে নাও।
হ্যাঁ, ও বাবা কি ভালোবাসে দেখো গো, গরম দুধ।
বাবা তুই খাস না।
কেন কি হয়েছে? ফেলে দিয়েছে। যা।
দেখি তুমি দুধটা ফেলে দিলে কেন?
এ আমি শাশু, আমি তো গোবিন্দর মা।
তাহলে তুমি কে?
না, তুমি আমার মা হতে পারো না। আমার মা আজ থেকে 10 বছর আগে মারা গেছে।
গোবিন্দ, তুই এত বড় কথা বলতে পারলি?
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী,
আরে ডের বেটারি,
আর আনন্দে করছে চাষ পেয়ে ভেস্টের জমি।
ইয়ে দা, তো জমি ফাঁকা ছিল বলে ওই জন্য চাষ করছি।
হ্যাঁ, স্বামী থাকতে, স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আনন্দে করছে চাষ পেয়ে ভেস্টের জমি, আনন্দে করছে চাষ। এই বাপেরা তোদের পায়ে ধরি, ও শালার একবার ধরে দিতে পারবি। এই তুই যে জমি চাষ করছিস, এই জমির পাট্টা আছে, এই জমির পাট্টা নিতে চাষ করছিস, মেরে মুখ আলু করতে পারে।
না।
অন্ধ স্বামী নিয়ে আমি করছি তবু সংসার।
ধরম ভাই থাকতে তোমার কটা পুরুষের দরকার?
ইয়ে দা, আমি থাকতে আর কজনে আছে?
হ্যাঁ, এই সকালে এসেছিল ঈশ্বর, তুই তো ভগবান, এখনো রয়েছে গোবিন্দ।
হ্যাঁ,
কত সংসার মজা রে ওরে কাল নাগিনী,
মিটারের বিলের টাকা কোনো দিনও দেয়নি।
হ্যাঁ মা কালী মা, এখনো থানে চুপ করে বসে থাকবি মা, এর মুখে শুকনো বদ্ধ রাখা চল মা গো।
কেন কেন?
আমি তো দিন মিটারের বিলের টাকাগুলো দিলাম, এগুলো কি হাওয়া করে চলতে চায়?
হ্যাঁ জানি দ্রৌপদী, তুমি মিটারের বিলের টাকা কিভাবে দাও?
কিভাবে?
তারা আমার কাছে এলে তাদেরকে আমি শুকে বলে দিই,
হ্যাঁ হ্যাঁ, অন্ধ স্বামী নিয়ে আমি করছি তবু সংসার।
ধরম ভাই থাকতে তোমার কটা পুরুষের দরকার?
কত সংসার মজা রে ওরে কাল নাগিনী।
মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
আমি করেছি না মানা বলে স্বামী আমার কানা, আমি করেছিলাম মানা বলে স্বামী আমার কানা।
সারা জীবন থাকবো পাশে বলো না তুমি, সারা জীবন থাকবো পাশে বলো না তুমি।
স্বামী থাকতে।
থামো, স্বামী স্বামী করছে। তুমি তো আমাকে বাড়িতে রেখে দিয়ে বিদেশে কাজে চলে গেছিলে, তুমি কি ফোন করে কোনো দিন আমার খবর নিয়েছো?
হ্যাঁ কি?
কিন্তু আমার ভাই খবর নিয়ে নিয়ে এখনো বিয়েই করেনি।
হ্যাঁ
বিয়ের কথা বললে ছেলে বলে আমার বয়স কম।
মাগো, বাসি খাবার খেতে ভালো, করতে হয় না পরিশ্রম।
এ বাবা, তুই আমার গোবিন্দ নামে কি যাতে কথা বলছিস?
হ্যাঁ, তোমার গোবিন্দের নামে বলতি তুমি রেগে যাচ্ছ। তোমার গোবিন্দকে বিয়ের কথা বলতেছো, তোমার গোবিন্দ বলতেছে আমার বয়স হয়নি, কি করে বিয়ে করবে মা? ও বাসি খাবার খেয়ে নাক মুখ এমন হয়ে গেছে, বিয়ের কথা ভুলেই গেছে।
ধনী হওয়ার নেশায় আমি করেছি মহাভুল।
দ্রৌপদী, ঠাকুরের পায় কিন্তু ঠাঁই পায় না সব ফুল।
এই দেখো আমি কি ফুল গো?
কি গো, কেন?
আমি কি গোলাপ ফুল না পদ্ম ফুল?
না না, তোমাকে গলাবার পদ্ম বলে তাদেরকে অপমান করবো এটা আমি চাই না।
তাহলে কি?
জানো দ্রৌপদী, গাছেতে অনেক ফুল ফোটে, কোনো ফুল যায় দেবতার পায়ে আর কোনো ফুল যায় ওই নর্দমায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়ের কথা বললে ছেলে বলে আমার বয়স কম।
বাসি খাবার খেতে ভালো, করতে হয় না পরিশ্রম,
ধনী হওয়ার নেশায় আমি করেছি মহাভুল।
ঠাকুরের পায় কিন্তু ঠাঁই পায় না সব ফুল।
করেছি মহাপাপ দিও না আর অভিশাপ, করেছি মহাপাপ দিও না আর অভিশাপ। সব দোষের দোষী আমি বলে সামলি, সব দোষের দোষী আমি বলে সামলি।
স্বামী থাকতে
গোবিন্দ, আজ থেকে, আজ আমার থেকে তোর এই পাতাল তোর কাছে বড় হলো গোবিন্দ। আজ থেকে আমি জানবো গোবিন্দ নামে আমাদের ছেলেটি ছিল, সে মারা গেছে।
বাবা, খালি তোমার গোবিন্দ মারা গেছে, গোবিন্দ মারা, গোবিন্দকে অভিশাপ দিচ্ছে। তুমি কি জানো মা, পাড়ায় গ্রামে ঘুরে ঘুরে দেখো তোমার ওই গোবিন্দর মতন কত ছেলে এইভাবে কত সংসার নষ্ট করে দিচ্ছে।
তুই ঠিক বলেছিস বাবা, আমি আমি আমার গোবিন্দ নামে শুধু প্রশংসা করে গেছি।
বুঝতে পেরেছি।
আমি আমি কোনোদিন ভাবিনি, আমি কোনোদিন ভাবিনি আমার এই গোবিন্দ এতটা নিচে নেমে গেছে।
মা, আমি জানি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই। যদি পারো তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও মা, তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও।
দাও ক্ষমা কর দাও।
ওরে গোবিন্দ,
হ্যাঁ
কুসন্তান হতে পারে, কিন্তু কিন্তু কুমাতা হতে পারে না রে গোবিন্দ, কুমাতা হতে পারে না।
মা কারে বলে দেখো, বলে মা
ওরে গোবিন্দ, তুই যে আমার সাত রাত ধরে এক মানিক বাবা, তোকে যে আমি ক্ষমা করে দিয়েছি রে গোবিন্দ, তোকে যে আমি ক্ষমা করে দিয়েছি। চল খোকা চল, চল খোকা চল, বাড়ি ফিরে চল।
যাও, ও বুঝে সুঝে নিয়ে চলে যাও, ও ভুল করেছে, ও ঠিক হয়ে যাও, কোনো অসুবিধা নেই। কি বুঝলেন দাদা, ভালোবাসা করে বিয়ে করেছিলাম, এটাই পেলাম আমি ভালোবাসার প্রতিদান।
প্রতিদান। তোমার মতো অন্ধ স্বামীর সঙ্গে সংসার করে আমি কি পেয়েছি কি বলতো? কিছু পাইনি বলে ওই জন্য আজকে আমি এই পথে নামতে বাধ্য হয়েছি।
দ্রৌপদী,
তুমি আমাকে চড় মারলে?
হ্যাঁ মারলাম। কেন মারলাম জানো? তুমি কি ভাবলে আমি অন্ধ? না দ্রৌপদী না, আমি অন্ধ নই দ্রৌপদী, আমি অন্ধ নই।
তুমি অন্ধ নও? তুমি তাহলে কেন অন্ধের নাটক করলে?
না দ্রৌপদী,
কেন আমার সঙ্গে এতদিন অন্ধ নাটক করলে বলো?
কেন করেছি জানো? আমি যখন বিদেশে কাজে ছিলাম, ভোলাদা অনেকবার ফোন করে তোমার কুকীর্তির কথা বলেছিল। আমি ভোলাদার কথা কোনোদিনই বিশ্বাস করিনি, তাই তোমাকে নিজের চোখে ধরার জন্য আজকের আমি এই অভিনয়টা করতে বাধ্য হয়েছি দ্রৌপদী।
ওগো, আমি যে টাকার ভয়ে পড়ে অনেক বড় ভুল করে ফেলেছি গো। এ ভুলের কোনো ক্ষমা হয় না। তবু তোমার দুটি পায়ে ধরে আমি ক্ষমা চাইছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না দ্রৌপদী না, তুমি কোনো ভুল করোনি, ভুল করেছি তো আমি। তোমাকে ভালোবেসেছি, তোমাকে ভালোবেসে বিয়ে করেছি জানো দ্রৌপদী। না পেয়ে হারানোর যন্ত্রণার চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণা কত বেদনা, এটা তুমি জানো না দ্রৌপদী, সেটা তুমি জানো না। তাই তাই তুমি থাকো তোমার এই রাজপ্রাসাদ ঘর বাড়ি নিয়ে। আমি তোমার সঙ্গে যেমন অন্ধের অভিনয় করেছিলাম, সারা জীবন এইভাবে অন্ধের অভিনয় করে কাটিয়ে দেব।
ওগো তুমি দাঁড়াও।
চিরদিন আধারে নেবে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ, আমি কখনো আমার ঘরে জোছনা ফোটেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ, আমি কখনো আমার ঘরে জোছনা ফোটেনি। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে।